আমার ছোট্ট সোনা দাদু ভাই আর দিদু ভাইরা, তোমাদের দুটো সুন্দর কবিতা বলবো। প্রথম কবিতাটার নাম হচ্ছে সুর বিচার, লিখেছেন ভবানী প্রসাদ মজুমদার। হ্যাঁ, খুব মজার কবিতাটা, একটু শোনো। তিনটে শেয়াল টপকে দেয়াল, বললে বেটা মোরগ, ভোর না হতেই কুঁকড় কুঁকড়, ভীষণ খারাপ ওরগ, হচ্ছে সবার ঘুমের ব্যাঘাত, রেগেই ফায়ার সবাই, আবার যদি চেঁচাস তবে করবো তোদের জবাই। ফুলিয়ে ঝুঁটি মোরগ দুটি বললে, দাদা শেয়াল, রাত দুপুরে বিকট সুরে তোমরা যে গাও খেয়াল। হুক্কা হুয়া গানের চোটে চমকে ওঠে পিলে, গান না মিছেই কান্না শুধু, চেঁচাও সবাই মিলে। বললে শেয়াল, ঠুংরি খেয়াল বুঝবি তোরা কিরে, একটু দাঁড়া হতচ্ছাড়া মুন্ডু নেবই ছিঁড়ে। খেয়াল গানের মর্ম জানিস? খেয়াল গানের রাজা, কুকুর কুকুর চেঁচিয়ে মরিস, মূর্খ মোরগ যা যা। দুলিয়ে ঝুঁটি মোরগ দুটি বললে, দাদা শেয়াল, কোমর বেঁধে কোকিয়ে কেঁদে বলছো তাকেই খেয়াল। হুক্কা হুয়া গানটা ভুয়া, তানটা কাঁদুনিক, কোকড় কোকড় সুরটা বরং অনেক আধুনিক। দেখেছো তো কবিতাটা কি সুন্দর না? হ্যাঁ, সবাই কিন্তু সবার ডাকটাকে ভালোবাসে। শেয়াল যেমন হুক্কা হুয়া ডাক ভালোবাসে, মোরগও কিন্তু তেমনি কোকড় কোকড় ডাকটা ভালোবাসে। এটাই তো হয় না, সবাই সবার জিনিস পছন্দ করে, ঠিক আছে? এরপরে আরেকটা কবিতা বলছি, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট বড় কবিতা। এখনও তো বড় হইনি আমি, ছোট আছি, ছেলে মানুষ বলে, দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষবো পাখির ছানা। সাড়ে দশটা যখন যাবে বেজে, নাবার জন্যে করবো না তো তাড়া, ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সেলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়।
গুরুমশাই শুনে তখন কবে, বাবুমশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেলবেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয়, একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে, হারিয়ে যাবে আমার কোলে চড়ো। বলবো আমি, দেখছো নাকি মামা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে, তাই তো, খোকা আমার সে খোকা আর নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনি নে ঘরে। তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর। আমি বলবো, মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা, ফুরোয় খাবার, যত চাই মা এনে দেবো আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে। বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো, দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট মাপ জামার, পরতে গেলে আট হবে যে আমার। সুন্দর না কবিতাটা? হ্যাঁ, একটা বাচ্চা ছেলে, তোমরা এখন ছোট তো, তোমাদের সব সময় মনে হবে বেশ বড় হলে খুব মজা হবে। হ্যাঁ, সেই এই বাচ্চাটারও তাই মনে হয়েছে যে বড় হলে খুব মজা হবে। একটু বড় হয়ে দেখো না কীরম মজা লাগে। হ্যাঁ, তো এই কবিতাটা শুনলে তো ভালো লেগেছে নিশ্চয়ই। আজকের মতো যাই, আবার তোমাদের আবার অনেক ছড়া গল্প নিয়ে আসবো, ঠিক আছে?